আসসালামু আলাইকুম। 10 মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী 2.3। গত ক্লাসে আমরা 17 নং পর্যন্ত করেছিলাম। আজ আমরা 18 নং থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। 18 নং অঙ্ক আমাদের কি ছিল? স্রোতের প্রতিকূলে একটি জাহাজ 11 ঘন্টায় 77 কিলোমিটার পথ অতিক্রম করে। যদি 11 ঘন্টায় 77 কিলোমিটার পথ অতিক্রম করে তাহলে 1 ঘন্টায় কম করবে। 1 ঘন্টায় কম করলে আমাদের কী হবে? ভাগ হবে। অর্থাৎ কি আমরা 1 ঘন্টায় বের করব। স্থির পানিতে জাহাজের গতিবেগ ঘন্টায় 9 কিলোমিটার হলে স্রোতের গতিবেগ ঘন্টায় কত? আমরা এখানে স্রোতের প্রতিকূলে জাহাজ 11 ঘন্টায় কত কিলোমিটার গিয়েছে? 77 কিলোমিটার। অতএব 1 ঘন্টায় যায় কত হবে? কম হবে। কম হলে ভাগ হবে 77 ভাগ 11, 7 11 77, অর্থাৎ কত? 7 কিলোমিটার। আবার স্থির পানিতে জাহাজের গতিবেগ ঘন্টায় কত আছে? 9 কিলোমিটার। অতএব স্রোতের গতিবেগ কত হবে আমরা কি জানি? স্থির পানিতে জাহাজের এটা ছিল আমাদের প্রথমটা ছিল আমাদের প্রতিকূলের বেগ, আর পরে যে আমরা বের করছি স্থির পানিতে জাহাজের গতিবেগ কত? 9 কিলোমিটার। এখন আমরা যদি এই 9 থেকে যদি এই 7 বাদ দিই, অর্থাৎ আমরা যদি জাহাজের গতিবেগ থেকে স্থির পানিতে জাহাজের যে গতিবেগ ছিল সেখান থেকে যদি আমরা প্রতিকূল মানে বিপরীত দিয়ে গেছি, আমরা সাধারণ কথায় বুঝি, এই 7 কিলোমিটার যদি আমরা বাদ দিই তাহলে স্রোতের গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার ছিল বের হয়ে যাবে। অতএব স্রোতের গতিবেগ ঘন্টায় 9 মাইনাস 7 কত? 9 থেকে 7 চলে গেলে 2 কিলোমিটার। তাহলে আমাদের উত্তর কত হবে? 2 কিলোমিটার ঘন্টায়। এখানটা আমরা কি লিখব? ঘন্টায়, যেহেতু আমরা ঘন্টায় বের করেছি। এরপর 19 নং অঙ্ক কী ছিল? এগুলো সেম অঙ্ক, একই রকম। দাঁড় বেয়ে একটি নৌকা স্রোতের অনুকূলে 15 মিনিটে 3 কিলোমিটার যায়। এখান থেকে আমরা 1 মিনিটের বের করব এবং স্রোতের প্রতিকূলে 15 মিনিটে 1 কিলোমিটার অতিক্রম করে। তো স্থির পানিতে নৌকার বেগ ও স্রোতের পানিতে নৌকার বেগ নির্ণয় করো। অর্থাৎ যখন নৌকাটি স্থির পানিতে থাকবে তখন একটা ওর বেগ বের করতে হবে, আর যখনটি চলমান থাকবে স্রোতের, তখন স্রোতের পানিতে মানে স্রোত সহকারে স্রোত আর নৌকার গতিবেগটা কত এটা আমাদের নির্ণয় করতে হবে।
নৌকাটি স্রোতের অনুকূলে 15 মিনিটে অতিক্রম করে 3 কিলোমিটার, তাহলে 1 মিনিটে অতিক্রম করবে কম ভাগ হবে 3 ভাগ কত 15 কিলোমিটার। আবার স্রোতের প্রতিকূলে 15 মিনিটে অতিক্রম করে 1 কিলোমিটার, 1 মিনিটে অতিক্রম করে 1 ভাগ 15 কিলোমিটার। এখন আমরা কি করব, শর্ত মতে আমরা কি লিখতে পারি, নৌকার বেগ প্লাস স্রোতের বেগ। এটা আমাদের কি ছিল প্রথমটা অনুকূলের বেগ, অনুকূলের বেগ সমান আমরা কি জানি নৌকার বেগ প্লাস স্রোতের বেগ। আবার আর পরেরটা আমাদের কি ছিল, পরেরটা আমাদের প্রতিকূলে গিয়েছিল, তাহলে কি নৌকার বেগ মাইনাস স্রোতের বেগ সমান সমান কত 1 ভাগ কত 15। এখন যদি আমরা যোগ করি, যোগ করলে কি এই স্রোতটা প্লাস এই স্রোত কি মাইনাস, তাহলে আমরা স্রোত আর স্রোতের বেগ আর স্রোতের বেগটা কি যদি আমরা কাটি তাহলে কি হবে, দুই একটা একটা দুইটা নৌকা 2 গুণন নৌকার বেগ সমান সমান কত 3 ভাগ 15 যোগ 1 ভাগ 15 কিলোমিটার। তাহলে এদের লসাগু কত 15, 15কে 15, 3কে 3, 15কে 15, এককে 1। তাহলে আমাদের এখানটে 3 আর 1 4 ভাগ কত 4 ভাগ 15। এই যে এখানে 2 ছিল ডান পাশে গিয়ে ভাগ হয়েছে, অতএব নৌকার বেগ কত 4 ভাগ 15 ভাগ গুণন কত 2, 2 দুগুণে 4 কত হলো 2 ভাগ কত 15 কিলোমিটার। এটা কিন্তু 1 ঘন্টার দূরত্ব আমরা লেখার সময় লিখে দেব। অতএব স্রোতের বেগ মিনিটে কত হবে এটা আমরা মিনিটে বের করতেছি। তাহলে স্রোতের অনুকূলের বেগ আমাদের কত ছিল 3 ভাগ কত 3 ভাগ 15 মাইনাস আমরা নৌকার বেগ কত বের করলাম আমরা কত 2 ভাগ কত 15। আমরা যদি এই অনুকূলের বেগটা থেকে যদি আমরা এটা আমাদের স্রোতের নৌকার বেগ আমরা কত বের করছি আমরা 2 ভাগ কত 15। আমরা যদি এখানটা আমাদের অনুকূলে গেছে, অনুকূলে যাওক আর প্রতিকূলে যাক না কেন, আমরা যে কোনো একটা এই যে 1 এটা যদি আমরা সমীকরণ আকারে প্রকাশ করতাম, ঠিক আছে, 1 অথবা 2 যে কোনো একটা বসাইলে আমাদের মানটা বের হয়ে যেত। তাহলে আমরা এখানটা কি লিখতে পারি স্রোতের বেগ মিনিটে, তাহলে আমাদের নৌকা স্রোতের বেগ ছিল 3 ভাগ 15 আমরা লিখেছি, শুধুমাত্র নৌকার বেগ পাইছি কত 2 ভাগ কত 15। তাহলে 2 ভাগ 15 আমরা বিয়োগ করে দিছি, 15 আর 15 লসাগু কত 15 আর 15 লসাগু আমাদের 15। তাহলে আমরা 15 দ্বারা 15 ভাগ করলে 1 3 অক্ষে 3, 15 দ্বারা 15 ভাগ করলে 1 2 অক্ষে 2, 3-এর থেকে 2 চলে গেলে 1 ভাগ কত 15 কিলোমিটার। অতএব স্থির পানিতে নৌকার বেগ কত? 2 ভাগ 15 কিমি মিনিটে, ঠিক আছে। এখন আমরা যদি ঘন্টায় নিয়ে যাইতে চাই তাহলে এই যে আমাদের এই যে মিনিটটা যে আছে, মিনিটটা যদি আমরা জানি 60 মিনিট সমান সমান কত? 1 ঘন্টা, তাহলে 60 দ্বারা গুণন করতে হবে। 4 15 60, 4 দুগুণ কত? 8, সমান সমান কত? 8 কিমি ঘন্টায়। এবং স্রোতের পানিতে নৌকার বেগ 1 ভাগ কত? 15 কিমি পার মিনিট, ঠিক আছে। অর্থাৎ কি ভাগ কত আমরা মানে এত মিনিটে যাই। আমরা যদি ঘন্টায় প্রকাশ করি 1 গুণন 60 ভাগ কত? 1 ভাগ 60 ভাগ কত? 15, 4 15 কত? 60, এটা কিমি ঘন্টায় সমান সমান কত? 4 কিমি ঘন্টায়। আমরা উত্তর লেখার সময় কি লিখব? স্থির পানিতে নৌকার বেগ ঘন্টায় 8 কিলোমিটার এবং স্রোতের পানিতে নৌকার বেগ ঘন্টায় 4 কিলোমিটার। এরপর আমাদের 20 নং অঙ্ক ছিল। এরপর আমাদের 20 নং অঙ্ক ছিল যে একজন কৃষক 5 জোড়া গরু দ্বারা 8 দিনে 40 হেক্টর জমি চাষ করতে পারে। তিনি 7 জোড়া গরু দ্বারা 12 দিনে কত হেক্টর জমিতে চাষ করতে পারবেন? এখানটা আমাদের হেক্টরের মানটা যেহেতু বের করতে বলছে, সেহেতু আমরা হেক্টরটা সবার শেষে নিয়ে যাব। তাহলে 5 জোড়া গরু দ্বারা 8 দিনে চাষ করেন উনি কত? 40 হেক্টর। অতএব এক জোড়া গরু দ্বারা গরুর সংখ্যাও এক, দিনও কি কম অতিবাহিত করে, তখন কি হবে? উনি কম হেক্টর জমি চাষ করবে। তাহলে কম হলে কি হবে? ভাগ হবে। 40 ভাগ কত? 5 গুণন 8 হেক্টর। অতএব 7 জোড়া গরু দ্বারা যদি 12 দিনে করে তাহলে বেশি হেক্টর জমি চাষ করতে পারবে, তখন কি হবে? গুণন। গুণন হলে কি হবে? এই 7 আর 12 উপরে গুণন হয়ে যাবে। তাহলে আমরা কি করলাম? 5 8 40, 5 আর 5 কাটা, 7 12 84 হেক্টর। উত্তর আমাদের কি হবে? 84 হেক্টর। এরপর 21 নং অঙ্ক আমাদের ছিল, লিলি একা একটি কাজ 20 ঘন্টায় করতে পারে এবং মিলি একা ওই কাজটি 8 ঘন্টায় করতে পারে। মিলি ও লিলি একত্রে ওই কাজটি কত ঘন্টায় করতে পারবে? আমরা দুইজনে 1 ঘন্টায় কতটুকু করতে পারে আমরা সেটা বের করে নেব। লিলি 10 ঘন্টায় করতে পারে একটি কাজ, অতএব লিলি 1 ঘন্টায় করতে পারে কত কম করতে পারবে? 1 ভাগ 10 অংশ কাজ। আবার মিলি 8 ঘন্টায় করতে পারে একটি কাজ, অতএব মিলি 1 ঘন্টায় করতে পারবে কত? কম অংশ কাজ, কম হলে ভাগ হবে 1 ভাগ কত? 8 অংশ কাজ।
সুতরাং লিলি ও মিলি অর্থাৎ দুইজনে 1 ঘন্টায় করতে পারে 1/10 যোগ কত 1 ভাগ কত 8। তাহলে 10 আর 8-এর লসাগু আমরা কি জানি এখানটায় 40। 40 আমরা কিভাবে পাইছি? 10 আর যদি 8-এর যদি আমরা লসাগু বের করতে চাই কত? 5 দুগুণে 10, 4 দুগুণে 8। 4 যেহেতু 4 আর 5কে আর ভাগ করা যায় না বা বিভক্ত করা যায় না বা বিশ্লেষণ করা যায় না, সেহেতু কত হবে? 4 5 20, 40 দুগুণে 20 দুগুণে 40। তাহলে আমরা 10 দ্বারা যদি 40কে ভাগ করি আমরা কত পাবো? 4, 4 অক্ষে 4। 8 দ্বারা যদি আমরা 40কে ভাগ করি তখন আমরা কত পাবো? 5, 5 অক্ষে 5। 4 আর 5 যোগ করলে 9 ভাগ কত? 40 অংশ কাজ। তারা একত্রে অর্থাৎ লিলি ও মিলি একত্রে 9 ভাগ 40 অংশ কাজ করতে পারে 1 ঘন্টায়। অতএব এক বা সম্পূর্ণ অংশ কাজ করতে পারবে কম, কম হলে কি হবে? ভাগ হবে। এটার থেকে এটা আমাদের কি, এটার থেকে আমরা এটা কল্পনা করব, কিন্তু বাস্তব ক্ষেত্রে এটাই কিন্তু বেশি, কিন্তু আমরা এখানটা যা থাকবে যদি এটা একক হয় তাহলে কম হবে ঐকিক নিয়মের নিয়ম অনুসারে। তাহলে কত? 1 গুণন 40 উপরে যাবে, নিচে থাকবে 9, সমান সমান কত? 40 ভাগ 9। আমরা যদি এখন ভাগ করি কত হবে? 4 9 36, 40-এর থেকে 36 চলে গেলে কত থাকে? 4 সমান সমান কত? 4 সমস্ত 4 ভাগ 9 ঘন্টায়। উত্তর আমাদের কত দাঁড়াইল? 4 সমস্ত 4 ভাগ 9 ঘন্টায়। এটা যদি আমরা বাই the by minute বা সেকেন্ডে নিয়ে যেতাম, জাস্ট এখানটায় আমরা কি করতাম, এটাতে আমরা 60 দ্বারা গুণ করতাম। যেহেতু আমাদের উত্তর এইরকমই আছে সেহেতু আমরা এইরকমই রাখতে চাচ্ছি। সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করতেছি। দেখা হবে আগামী ক্লাসে। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।